মেয়েদের প্রত্যেকটা দিনই কিন্তু অনেক অনেক কাজ থাকে, কিন্তু আমরা মনে করি কি আসলে যে আমরা কোনো কাজ করি না, আসলে সারাদিন ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, এমনটা না। আর 3 মিনিটের ভিডিওতে, 4 মিনিটের ভিডিওতে আমরা সব কিছু জাস্টিফাই করতে পারি না। মানুষের জীবন যেমন নিত্যদিনেই কাজ থেকে থাকে। যাই হোক, hello everyone, another my new blog. আসসালামু আলাইকুম, আমি তাজমিন জুমু। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠেছি, বাসায় গেস্ট আসবে, তো ভাবছি ইলিশ করব, তারপরে পোলাও রান্না করব, রোস্ট করব, সাদা ভাত থাকবে, ডাল থাকবে, এটাই। গেস্ট বলতে নিজেরাও ছিলাম আর পাশাপাশি দু একজন ছিল। তো এই তো সকাল সকাল উঠেই কিন্তু মাছটা আগে ফ্রিজে ছিল, ওটা নামিয়ে আমি রেখেছিলাম। তারপর তো আমার কাটাকাটি শুরু। আর আমার এত মেজাজটা গরম হয়েছে কি বলবো আপনাদের গাইস, বটিতে একদম ধার ছিল না, মার সাথে পুরো চিল্লাচিল্লি করছি বটিতে ধার দেয় নাই কেন, বাট ধার দিছে, ধার উঠে নাই। এটা মানে এই জন্য মাছ কাটতে পারতেছিলাম না আর হাতেও রাখতে পারতেছিলাম না। বেশ বড় একটা ইলিশ মাছ ছিল, আর দুটো ছিল আপনার মাজলা সাইজের, বাট ওটা অনেক বড় একটা ইলিশ মাছ ছিল। আমার মাছ কেটে নেওয়ার পরে তারপরে আমি ধুয়ে নিচ্ছি মাছগুলো পরিষ্কারভাবে। আর মাথাটা অনেক গরম ছিল, কারণ আপনার বডিতে ধার ছিল না। বটিতে ধার না থাকলে কিভাবে কাটে আপনারাই বলেন গাইস। তো যাই হোক, আমার মাছগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো মেয়েদের কাজ তো মেয়েদেরই করতে হবে, ছেলেরা আসলে বোঝে না ভাই, ভাবে কি যে আমরা কোনো কাজ করি না, বাসায় সারাদিন খাই আর ঘুমাই। এত কাজ করতে হয়, রান্না বান্না, বাসার প্রত্যেকটা কাজই তো সামলাতে হয়, কতগুলো রুম পরিষ্কার করতে হয়, এগুলো তো আসলে ভিডিওতে নেওয়া যায় না, আর ভিডিওতে কেউ দেখেও না, সবাই শুধু ভাবে ভিডিওই করি, ঘুরি, এই তো বেশ জীবন। আসলে না ভাই, মেয়েদের জীবন এরকম না, সব কিছু গুছিয়ে নেওয়াই হচ্ছে মেয়েদের জীবন, সাংসারিক জীবন। তো কথা বলতে বলতে কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাছটা একটু হালকাভাবে ভেজে নেব। আর মাছটা এত পরিমাণ তেল ছিল, যখন আমি ধুইতেছিলাম তখনই আমার হাত একদম, খেতে মজা লাগবে, তেল হলে মাছের স্বাদ পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যা নদীর মাছ। যদি সন্ধ্যা নদীর মাছ খেতে চান অবশ্যই বরিশালে চলে আসবেন আশা করি। তো কথা বলতে বলতে মাছগুলো মাখিয়ে নিচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে নিয়েছি। তার মাঝে ছোট্ট একটি কথা বলতে চাই, আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই নতুনরা একটা ফলো দিয়ে যাবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশাপাশি থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তেল গরম দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ছেড়ে দিব আর ভেজে নিব। প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের অনেক কাজ থাকে, কিন্তু আসলে বুঝি না যে মানে যে করে এগুলো আসলে ছেলেরা বোঝে না, বলে কি করো বাসায়, কি করো, খাও আর ঘুমাও, এই তো। তারা কখনোই বোঝে না। যখন বেড়াতে যায় তখন ফোনের উপর ফোন দিয়ে বলে এটা পাই না, ওটা করতে পারি না। আরে বাবা, তোমরা যত এত পারো তাহলে আমরা যখন বেড়াতে যাই বাসায় থাকি না তখন কেন পারো না? বাসা এত অগোছালো করে রাখে, মাথা গরম হয়ে যায়, মানে বেড়াতে যাওয়ার স্বাদ একদম ঘোলে মিটিয়ে দেয়, কারণ বাসায় এসে আবার মানে কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যায়।
তো এর থেকে বেড়াতে না যাওয়া ভালো, বাসায় বসে কাজ করা অনেক ভালো। একদিনের কাজ মানে এত বাড়িয়ে দেয় কি বলার। তারপরও আমাদের তো এটাই কাজ, সংসার জীবনে সব কিছু গুছিয়ে করতে হবে। মেয়েরা হচ্ছে কিন্তু ঘরের লক্ষ্মী, এটাই সত্যি কথা। মেয়ে না থাকলে ঘরের কোনো সায়নসভা বা সৌন্দর্য থাকে না। ছেলেরা কি আর সব দিক খেয়াল রাখতে পারে? ছেলেরা বাহিরের আর সব কিছু করে, এটাও সত্য। তারাও যে পরিশ্রম করে না এমন না, তারাও পরিশ্রম করে। পরিশ্রম না করলে আমাদের কীভাবে সন্তুষ্ট করবে? যাই হোক, কথা না বলে আমার মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এক এক করে আজকে প্রত্যেকটা রান্নাই করব, মানে দুই বোন মিলেই করতেছি আর আম্মু হেল্প করতেছে, সব কাটাকাটি করে দিচ্ছে। একার পক্ষে তো বাসায় এতগুলো করা সম্ভব না, তিনজনেই কাজ করলাম। আর বেশ ভালো লাগে সবাই মিলে যখন কাজ করি, গল্প করতে করতেও কাজগুলো যেন শেষ হয়ে যায়। আর মাছটা ভেজে দিয়ে আমি যেন কি করতেছিলাম। তো এখন মশলাটা কষিয়ে, আর মশলাটা কষিয়ে শুধু পেঁয়াজ আর আপনার পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি, যেহেতু এখানে কিন্তু রসুন টসুন ইউজ করা যায় না। পেঁয়াজ আর সরিষা, মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ দিয়েছি। তাতে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল সত্যি। আর রান্নাটা অনেক মজা হয়েছে, বাসার সবাই বলেছে। আর আমার হাতের ইলিশ মাছ অনেক নাকি মজা, সবাই অনেক পছন্দ করে। কে কে আমার হাতের ইলিশ মাছ খেতে চান অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। তো রান্না বান্না করতে আমার ভালো লাগে। আগে আমি কিছুই পারতাম না, এখন আমি সব কিছুই শিখতেছি। কারণ যখন একা থাকবো তখন তো নিজের মতো নিজের করতে হবে। দূর দেশে যখন চলে যাব, মা থাকবে না, বোন থাকবে না, কেউ থাকবে না, নিজের তো করতে হবে নিজের সংসারটা। তো এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক কিছুই পারি। তো এখন ওপাশে পোলাও করতেছে আর এপাশে আমার মাছটা কিন্তু একদম হয়ে গেছে। আর এই যে পোলাওটা বসিয়ে দিয়েছে, পোলাওটা বসিয়ে দেওয়ার পর পোলাওটা প্রায় কাছাকাছি হয়েও গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার মাছটাও পুরোপুরি হয়ে গেছে, মাছটা উঠিয়ে নিয়েছি। আর রোস্টগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আসলে রোস্টের কাটার জন্য যে মুরগিগুলো আসলে বাজারে ছিল না, তো এই জন্য অন্য মুরগি আনতে হয়েছে, ওই জন্য সাইজ মতো কাটতে পারি নাই, মানে এরকমভাবেই কাটছি, এটাকে ইগনোর করবেন। তো রোস্টটা অনেক মজা হয়েছিল। রোস্টটা আসলে আমার বোন করেছিল, মানে আমার ছোটো ভাইয়ের বউ। যাই হোক, অনেক মজা হাতের রোস্ট। আর আমার ভিডিও লং করতেছি না, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।